আসসালামু আলাইকুম, this is আখি। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে বৌভাতের ব্লগ। তো আমরা এখন সবাই যাচ্ছি, গাড়িতে উঠে পড়ছি। সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি, কারণ সকাল থেকে আদিবাকে সময় দিচ্ছিলাম। সকাল থেকে আদিবার জ্বর কিছুতেই কমতেছিল না। আমি তো ভাবছি যাবই না, পরে একটু জ্বর কমছে, এখন যাচ্ছি। এখন যাচ্ছি, যাওয়ার পর ওর অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে।
রামিসা, রামিসা, এই যে বুড়ি, দেখো দেখো দেখো, এই যে দেখো দেখো, বুড়ি তাকায় না। এই যে আমাদের বাড়ির সামনে, আল্লাহ, বাড়ির সামনে চলে আসছি আমরা।
এখন আমরা আমাদের বাড়ির সামনে, যদি জানতাম যে এদিক দিয়ে যাবে তাহলে আর ওইদিকে উল্টা যেতাম না, এখান থেকে উঠে পড়তে পারতাম, কিন্তু জানতাম না। যাই হোক, আমরা এখন রওনা দিলাম। আর দেখতে পারতেছেন ক্ষেতের সব ধান নেওয়া শেষ। এতদিন সবুজ শ্যামল চারদিকে ভালোই লাগতো, এখন ধান নেওয়া শেষ, তাই ক্ষেতগুলো ফাঁকা। তো আদিবাকে আমি কোলে নিয়ে যাচ্ছি। আদিবার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন কতটা ওর শরীর।
বিয়ে শেষ করে আবার দাওয়াত নাকি? আর তোমার ঠান্ডা লাগবে, তুমি আমার এই কাঁধে আসো বাবা, তোমার জ্বর তো বেশি, এসি সামনে থাকিও না।
এখানে ইপ্তিকে খুব মিস করতেছিলাম। ইপ্তি আমাদের সঙ্গে ছিল না, ও তো আগের দিনে চলে গেছিল। আর আপনাদের ভাই ওই গাড়িতে উঠে নেই, ওরা পিছনে আসতেছে অন্য গাড়িতে। আমরা এখানে শুধু মহিলা ছিলাম, সামনে একজন পুরুষ ছিল। আমার মেয়েটার অবস্থা দেখতেছেন কি এক অবস্থা, মেয়েটার এরকম জ্বর আমি আর কখনোই দেখিনি, এত খারাপ অবস্থা। আসলে আমি যেতে চাচ্ছিলাম না, কিন্তু সবাই বলতেছিল যে যাও, আম্মুও বলতেছে যে তোমরা চলে গেলে তো আর যেতে পারবে না, কোনো অনুষ্ঠানে তো তোমরা থাকো না, এখন যেহেতু আসো যাও, যাই দেখে আসো। আমি যেতে চাইনি, কারণ মেয়েটাকে নিয়ে গেলে হয়তো আরো বেশি অসুস্থ হয়ে যাবে। শেষে কিন্তু সেটাই হয়েছে।
এই যে নানুদের বাড়ি পার হয়ে গেছি আমরা। হুম, এই যে দোকান পড়া গেছে, যে সে দোকান, ওর দোকান এটার ভিতরে দাম রোদে দিছে। এই যে আমরা চলে আসছি।
আমরা বাড়ির ভিতরে ঢুকে পড়ছি, এখন এখানেই নেমে যাচ্ছি। গাড়ি ভিতরে যেত, কিন্তু সবাই ধানের কাজ করতেছে, তাই আর গাড়ি ভিতরে যাচ্ছে না, না হয় গাড়ি আরো ভিতর পর্যন্ত যেত। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, আদিবাকে ওর পাপার কাছে দিয়ে দিছি, ওর পাপা রিক্সায় করে আসতেছে দুধ কলা নিয়ে। মেয়েটা না হয় হাঁটিয়ে আসতে পারবে না, এই জন্য রিক্সায় উঠে দিছি। তো এই যে আমরা স্মৃতিদের ঘরে চলে আসছি। এখন দেখতেছি স্মৃতিকে রেডি করতেছে ওর ননদে, আর ইপ্তি আমার আপুদের বাড়িতে চলে গেছে রেডি হওয়ার জন্য। তো রেডি হয়ে আসছে ও। এই যে মেয়েটা বসে আছে। আর এই যে স্মৃতিকে এখন রেডি করানো শেষ, এখন স্মৃতি বসে আছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর স্মৃতিদের স্মৃতির শ্বশুর বাড়িতে বিল্ডিং করা পুরোটা শেষ হয়নি, মাত্র দুই রুম করা হয়েছে। এক রুমে স্মৃতিকে রাখা হয়েছে, আরেক রুম এখনো ইউজ করে না ওইরকম।
আংটি গুঙ্গা দিছে কালকে ইগা।
কুঙ্গা দুনুগা দিছে, ইগা ইগা দুনুগা দুনুগা লাগেনি না, রশিদি লাগাইছ, সেন দিছে নি, সেন দেয় না তাই। হ্যাঁ
তো স্মৃতিকে বলতেছি নামো একটু, আমরা একটু তোমার সাথে ছবি টবি তুলি। আর এই যে আমার নানুও চলে আসছে ইফতির সাথে একসাথে, সাথে আজকে আসছে আমার খালাতো বোন। তো এই যে আমরা স্মৃতির সাথে একটু ছবি তুলতেছি। তারপর আদিবার একটু ঘুম চলে আসছে, আমি একটু বের হইছি। এই যে ওদের পুরনো ঘর, ওইটা এখনো আছে, বিল্ডিং
বিল্ডিং হাফ করছে এখন, পুরোটা বিল্ডিং হয়ে যাবে এখন আপাতত। এটা আমি কি চুরি করলাম বলো তুমি? বাবাটার ঘুম আসে গেছে, এখন খাবারের জন্য ডাকছে। আম্মু যাবা? চলো, একা একা ভয় পাবা না? হ্যাঁ আম্মু যাই, খাইতে যাই, যাবো।
যেতে ইচ্ছে করতেছে না। তারপরে ওকে জিজ্ঞেস করার পরে ও বলতেছে যাও। তারপরে ওরা বুকে বসিয়ে আমরা চলে আসছি খাওয়ার জন্য। পুরুষের তো আগে খাওয়া হয়ে গেছে, ওই যে পিছন দিয়ে নানা ভাই, নানা ভাই আপনাদের ভাইয়া, ওরা সবাই একসাথে খেয়ে নিছে। আর এখন আপু আর আমরা সবাই এক টেবিলে বসলাম, স্মৃতিকেও আমাদের টেবিলে বসাইছে।
আমরা নানির ফেভারিট নাতিন না কেন, এটা লাই রাই ফেভারিট, রাই সবসময় ফেভারিট।
তো নানুর সাথে একটু দুষ্টামি করলাম। আমার ছোট বোনে বলতেছে আমার খালাতো বোনকে আমার নানু বেড়ে দিছে, ওকে খাবার বেড়ে দেয়নি, তাই ও বলতেছে আমাদেরকে বেড়ে দেয়নি, রাহিকে দিছে, তাই আমরা একটু দুষ্টামি করলাম। আসলে আপু বলতেছে ওকে লাগ পাই নাই আর রাহি তো পাশে। আমরা খাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি আদি।
আমরা এখন যাওয়ার সময় যাচ্ছি রিক্সায় করে, আদিবার অশান্তি লাগবে, ইতিও বলতেছে রিক্সায় করে যাবে, আর সবাই গাড়িতে করে যাচ্ছে। আসার পর থেকে আদিবার জ্বরের অবস্থা খারাপ, তাই এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি আমরা। আস্তে করে নাও, এটা পাল্টা নিলে ভালো হইতো না।
থাক প্যান থাক, প্যান ঠিক।
আসার পর থেকে মেয়েটা একদম পাগলের মতো করতেছিল, কাউকে সহ্য করতে পারতেছিল না, কাউকে পাশে যেতে দিচ্ছিল না, কারো কথাও সহ্য করতে পারতেছিল না, কাউকেও সহ্য করতে পারতেছিল না। তাই অনেক বোঝানোর পরে এখন এখন সন্ধ্যার পর নিয়ে আসছি ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে শেষ করানোর পর রিক্সায় ওঠার সঙ্গে সঙ্গে ওখানেই বমি করে আবার।
আদিবাকে ডাক্তার দেখায় আনার সময় পুরি নিয়ে আসছি, ডাল, আর আম্মু দেখি সেমাই রান্না করছে। আদিবার অবস্থা খারাপ, এখন নাস্তা খাওয়াই, ওর একটু ওষুধ খাওয়াই, খাওয়াইতে হবে। মেয়েটার অবস্থায় খুব সিরিয়াস। এই নাইমা নাও।
তো সবাই দোয়া করবেন মেয়েটার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করছি, ভালো করে ভিডিও করতে পারিনি, তারপরেও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।